বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, যেখানে মানুষের মৌলিক অধিকার সংবিধান স্বীকৃত। কিন্তু বাস্তবতা হল, এই অধিকারের নামে প্রতিদিন হরণ হচ্ছে শত মানুষের কণ্ঠ, স্বাধীনতা ও নিরাপত্তা। একটা পোস্ট দিলে মামলা, একটা প্রতিবাদ করলে গুম, একটা প্রশ্ন তুললেই শত্রু বানিয়ে ফেলা হয়। এটাই কি মুক্ত বাংলাদেশ? মানবাধিকার কর্মীরা মাঠে নামলেই তাদের পিছু নেয় আইন শৃঙ্খলা বাহিনী। তাদের গ্রেপ্তার করা হয়, হুমকি দেওয়া হয়, অপপ্রচার চালানো হয়। তারা শুধু চায় ন্যায় বিচার, কথা বলার স্বাধীনতা এবং বাঁচার অধিকার। কিন্তু রাষ্ট্র বলে, চুপ থাকো। কেউ একজন ফেসবুকে অন্যায়ের প্রতিবাদ করে, পরদিন তার দরজায় কড়া নাড়ে অচেনা লোক। কে যেন মোবাইলে কল দেয়, চুপ না থাকলে পরিবার ঝুঁকিতে পড়বে। এই বাস্তবতা আপনি হয়তো টের পান না, কিন্তু যারা আওয়াজ তুলেছে তারা জানে সত্য বলা কতটা ভয়ঙ্কর।
তবুও মানুষ থেমে নেই। এই দেশেই এখনও এমন কিছু সাহসী মানুষ আছে যারা নিপীড়নের মুখেও মাথা নত করে না, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, একাই, নিঃশব্দে, অবিচল। তারা আমাদের কথা বলে, যারা চুপ তাদের হয়ে চিৎকার করে। এই লড়াই কেবল তাদের না, এটা আমাদের সবার। কারণ আজ আপনি চুপ থাকলে কাল কেউ আপনার হয়ে কথা বলবে না। প্রশ্ন একটাই, আপনি কি অন্যায়ের সামনে চুপ থাকবেন, নাকি সত্যের পাশে দাঁড়াবেন? সাবস্ক্রাইব করুন দেশ আপডেট নিউজ চ্যানেল। ভিডিওটি শেয়ার করে আওয়াজ ছড়িয়ে দিন, কারণ সত্য কখনো চুপ থাকে না।